আমরা করতে যাচ্ছি যখন পাঁচই আগস্ট বাংলাদেশের পট পরিবর্তনে আমরা যেই মুক্ত বিহঙ্গে আজকে আমরা কথা বলতে পারছি, সেই সুন্দর একটি পরিবেশে আমরা আজকে সকলে স্বাধীনভাবে নির্ভয়ে নির্বিঘ্নে আমরা আমাদের সকলের মনের যে অভিব্যক্তি, মনের যে ভাব, সেই ভাবটি কিন্তু আজকে আমরা এখানে প্রকাশ করার জন্য আজাদ ভাইয়ের সামনে আমরা এসেছি। আপনারা জানেন যে হিন্দু জনগোষ্ঠী আমরা যারা আছি আড়াইহাজার উপজেলায় দুইটি পৌরসভা সহ দশটি ইউনিয়ন, আমরা কিন্তু সকল সময় আমরা একটা আতঙ্কের মধ্যে বিরাজ করতে হয় যে কার কথা শুনবো, কার কথা শুনবো না, কে ডাকলে যাব, কে ডাকলে আমাদের যেতে হবে না।
হজ, উমরাহ ও বিদেশ ভ্রমণ বিষয়ক সকল সেবা নিয়ে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ইকরা এয়ার ট্রাভেলস এখন আড়াই হাজার ইদ্রিস শপিং সেন্টারের তৃতীয় তলায়। আমাদের লাইসেন্স নং এক চার চার নয় সাত। এছাড়াও আমাদের প্রধান অফিস উচিতপুরা বাজারের সগির প্লাজায়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমরা কিন্তু এই সিদ্ধান্তহীনতায় কিন্তু আমরা অনেক সময় আমরা ভুগে থাকি। হয়তোবা আমাদেরকে কেউ আমাদেরকে ব্যবহার করে থাকতে পারে যে হিন্দু মানেই আমাদের, হিন্দু মানেই আমাদের ভোট। আসলে কিন্তু সময়ের গতি দ্বারায়, সময়ের যে স্রোতে আসলে কিন্তু এই ধারণাটি অনেক আগ থেকেই কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। এখন কিন্তু হিন্দু হলো বাংলাদেশের একজন নাগরিক, হিন্দু হলে বাংলাদেশের একজন স্থায়ী বসবাসকারী। হিন্দুরা কিন্তু স্বাধীনভাবে সুযোগ পেলে কিন্তু তার প্রিয় ব্যক্তি, প্রিয় মানুষটিকে কিন্তু বেছে নেওয়াতে তারা কিন্তু কোনো সময় ভুল করে না। কিন্তু আমাদের হিন্দুকে নিয়ে সকল সময় কিন্তু একটা ধারণা থাকে যে হিন্দু মানে আমাদের, হিন্দু ভোট মানে আমাদের। এই ধারণা কিন্তু বর্তমান প্রেক্ষাপট অনেক আগ থেকেই নাই। তারপরে কিন্তু বাংলাদেশে আমাদের সেই সঠিকভাবে ভোট দেওয়ার, সঠিকভাবে মতামত প্রকাশ করার মতন সুযোগ নাই বিধায় কিন্তু আমরা এই জিনিসগুলো আমরা অতীতে আমরা করতে পারিনি। এটা কিন্তু হলো বাস্তবতা। আমরা এই বাস্তবতার প্রেক্ষাপটেই সেই আজাদ ভাইয়ের সাথে আমার জীবনের প্রথম সময় হলো আজকে। আমরা কিন্তু অদ্যমতি আজাদ ভাইয়ের সাথে কিন্তু আমরা কোনোদিনই কিন্তু আমরা এইভাবে মুক্ত আলোচনায় সম্প্রীতি সমাবেশে আমরা কিন্তু কথা বলতে পারি নাই। যেহেতু আজকাল কথা বলার সময় হয়েছে, সামনে দুর্গাপূজা, আমাদের আগামী নয় অক্টোবর থেকে চোদ্দ অক্টোবর পর্যন্ত পাঁচ দিন ব্যাপী আমাদের শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই দুর্গাপূজাকে কেন্দ্র করে কিন্তু আমরা বিশাল একটা আতঙ্কের মধ্যে আমরা ছিলাম। আজকে দশটায় আমরা সেনাবাহিনীর সাথে আমরা সকল দুর্গাপূজা কমিটিকে নিয়ে আমরা একটি সভা করেছি। সেখান থেকে আমরা অনেক অভয় আশ্বাস পেয়েছি। তারপর আমরা দুপুরে আমরা আড়াইহাজার থানা পুলিশের সাথে আমরা একটা সভা করেছি, সেখানে অনেক বিএনপি নেতৃবৃন্দ সেখানে ছিল, জামাত ইসলামের নেতৃবৃন্দ সেখানে ছিল। তাদের আশ্বাস এবং এই গত পাঁচই অক্টোবর থেকে অদ্যবধি বিএনপি নেতৃবৃন্দ, জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং অন্যান্য বিভিন্ন দলের নেতৃবৃন্দ আমাদের সনাতনী সম্প্রদায়ের সাথে যোগাযোগ করেছে। বিভিন্ন মন্দির তারা পরিদর্শন করেছে, বিভিন্ন মন্দির তারা পাহারাও দিয়েছে, যেটা একেবারে নজিরবিহীন ঘটনা, কোনোদিনই কিন্তু এটা বাংলাদেশে হয়নি। এখনো এই বিএনপি নেতৃবৃন্দ সার্বক্ষণিক আমাদের সাথে যোগাযোগ রাখছে, বিভিন্ন মন্দির কিভাবে পাহারা দেওয়া যায়, কিভাবে মন্দিরগুলোকে সুন্দর পরিবেশে আমরা শারদীয় দুর্গোৎসব পালন করতে পারি, এভাবে কিন্তু তারা প্রতিদিন আমাদের পাশে এসে আমাদের সহযোগিতা করে যাচ্ছে। তার জন্য আমি নজরুল ইসলাম আজাদ ভাইকে আড়াইহাজার উপজেলা পূজা উদযাপন পরিষদ থেকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ ওনার নেতৃত্বে কিন্তু এই বিএনপি আড়াইহাজারে পরিচালিত হচ্ছে এবং আমাদের নিরাপত্তা বিধান করে যাচ্ছে। আমি আড়াইহাজার থানা বিএনপির প্রতি আমি কৃতজ্ঞ, কারণ পাঁচ তারিখে যে ঘটনাগুলো হয়েছে সেটা হলো রাজনীতি কেন্দ্রিক। তারপর পাঁচ তারিখ পরে কিন্তু ছয় তারিখ থেকে কিন্তু আমাদের উপজেলা আর কোনো ঘটনা ঘটেনি। কোনো হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর পাঁচ তারিখের পরে হয় নাই, আপনারা জানেন যাই হয়েছে সেটা হলো রাজনীতির কারণে। এটা সরকার পট পরিবর্তন হলে এটা স্বাভাবিকভাবে কিছু কিছু ঘটনা ঘটে যেটা কেউ আশা করে না, বিএনপি আশা করে না, অন্য অন্য রাজনৈতিক দল আশা করে না। তারপরও কিছু দুষ্ট লোক সমাজে থাকে, এটা সকল দল, সকল ধর্ম, সকলের মতামতের মধ্যেই কিছু দুষ্ট লোক থেকে যায়। তারা কিন্তু সকলের অগোচরে এই ঘটনাগুলো ঘটিয়ে এটা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তির উপর চাপিয়ে দেয়। তার জন্য কিন্তু কোনো রাজনৈতিক দলকে কিন্তু দায়ী করা কোনোভাবে কিন্তু সম্ভব না। কিছু কিছু লোক আমরা চিনি, তারা রাজনীতি করে না, অর্থাৎ দুষ্ট সমাজে দুষ্ট শ্রেণীর লোক। আর কিছু লোক আমরা চিনি না, তো তাদেরকে যাদেরকে চিনি না তাদেরকে আমাদের শনাক্ত করা কিন্তু আমার দ্বারা কিন্তু সম্ভব হয় না। যার জন্য তার জন্য আমরা নির্দিষ্টভাবে কাউকে আমরা দোষারোপ করবো না। আমি আজাদ ভাইকে অনুরোধ করব যে ভাই, আমাদের আগামী মাসের নয় তারিখ থেকে চোদ্দ তারিখ আমাদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গোৎসব। আমাদের উপজেলায় গতকাল পর্যন্ত একত্রিশটি পূজা ছিল, আজকে একটি পূজা বেড়ে বত্রিশটি পূজা হয়েছে। তার মধ্যে ছয়টি, চারটা ইউনিয়ন এবং দুইটি পৌরসভা। আমাদের প্রায় চারটে ইউনিয়ন বাদ দিয়া আমাদের ছয়টি ইউনিয়ন, দুইটি পৌরসভা, আটটি ইয়ের মধ্যে আমরা বত্রিশটি পুজো হয়। তার মধ্যে গোপাল এবং আড়াই হাজারে নয়টি নয়টি আঠারোটি পুজো হয় আমাদের দুইটা পৌরসভায়, আর বাকি পৌরসভা ইউনিয়নগুলোতে বাকি পুজোগুলো হয়। ভাই, আপনার নেতৃত্বে, আপনার ছত্রছায়ায়, আপনার দিক নির্দেশনায় আমাদের পূজাগুলো যেন আমরা শান্তিপূর্ণ পরিবেশে আমরা করতে পারি, সুষ্ঠু সুন্দর মতন পরিবেশে করতে পারি, আপনার কাছে আমরা এই সহযোগিতা আমরা কামনা করব।
এই হিন্দু সম্প্রদায় যেন আজীবন আপনার এই কর্মকাণ্ড মনে রাখে, আজীবন আপনার পাশে থেকে আপনার হাতকে শক্তিশালী করে। আমি সকলকে আমি এই আহ্বান জানাবো। আমাদের উপজেলার সকল পূজা কমিটি লোকজন, সভাপতি, সেক্রেটারি এই সভাতে ভাই উপস্থিত আছে, তাদেরকে আমরা দুই দিন ধরে আমরা বলে যে আজাদ ভাই আমাদের সাথে মত বিনিময় সভা করবে, আপনারা চলেন, এবং সেখানে গেলেই আমাদের একটা দিক নির্দেশনা আমরা আজাদ ভাইয়ের মুখ থেকে আমরা পাবো। আজকে যারা নেতৃবৃন্দ আপনারা বসে আছেন, আমরা কিন্তু আপনাদের ভাই, আপনাদের সাথে লোক, আমরা কিন্তু প্রতিটা মুহূর্তে আমরা কিন্তু এখানে কাজ করি। আমি সাংবাদিকতা করতে এসে কিন্তু যে আব্দুল ভাই যেদিন আহত হয়েছে ওদিনকে কিন্তু আমিও আহত হয়েছি এই গোপালদিতেই। অর্থাৎ যেদিনকে গোপালদিতে আগুন দেওয়া হয়েছে, আফজল ভাইকে মারপিট করা হয়েছে, আমি সেখানে ছিলাম এবং ওদিনকে কিন্তু আমিও হামলার শিকার হয়ে আমি কিন্তু গোপালদিতে কিন্তু আহত হয়েছিলাম। অর্থাৎ আমিও কিন্তু সেখানে ইনজুর ছিলাম, এটা আপনারা জানেন সবাই। কারণ আমি কিন্তু ওদিন সাংবাদিকতা করতে এসে আমি এই সমস্যার মধ্যে আমি পড়েছি। আমি সকলকেই হিন্দু সম্প্রদায় এবং আমাদের মুসলিম ভাইদেরকে আড়াইহাজার উপজেলা পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আমি আগাম শারদীয় শুভেচ্ছা এবং আপনাদের সকলকে এই শারদীয় দুর্গোৎসবে নিমন্ত্রণ দাওয়াত জানাচ্ছি যে আপনারা উপস্থিত থাকবেন, আমাদের সেই আনন্দে আপনারা সাথী হবেন এবং আমাদের সকল সমস্যায় আপনারা পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে হ্যাঁ, আজাদ তো যাবে। আমি ওদিন শ্রীনিবাস দিতে আজাদ ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, অংশগ্রহণ আমরা কামনা করি এবং আজাদ ভাই আপনি থাকবেন, আমাদেরকে যেই দিক নির্দেশনা দিবেন, যেটাই বলবেন আপনার পাশে থেকে আমরা ওই দিক নির্দেশনা আমরা পালন করব। সকলকে ধন্যবাদ।